অর্থনৈতিক প্রাপ্তি বা উন্নতির জন্য সতেরো তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু ভালো সময় না হলেও সতেরো তারিখের পর থেকে আমরা গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি। ব্যবসার জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে। চাকরির জন্য সময়টা অনুকূল। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য সতেরো তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় নয়। প্রেমের জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে। সন্তান প্রাপ্তি বা প্রেগনেন্সির জন্য আপনাদের সতেরো তারিখের পর থেকে আইডিয়াল টাইম বা আদর্শ সময়। শিক্ষার্থীদের জন্য সতেরো তারিখ পর্যন্ত খারাপ সময় হলেও সতেরো তারিখের পর থেকে কিন্তু গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রো সম্পদ, আমি শ্রী সম্পদ অ্যাস্ট্রোলজার নীলদেশের বাস্তুবিদ। আজকে টপিক হলো মিথুন রাশি এবং মিথুন লগ্নের জন্য এই সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ সাল আপনাদের জন্য কীরকম যেতে পারে। যদি চন্দ্ররাশিটা মিথুন হওয়া সত্ত্বেও আমার এই ভিডিওর প্রেডিকশনসগুলো আপনার ক্ষেত্রে মিলছে না, আমি যে ডেট ওয়াইজ বা তারিখ সহ প্রেডিকশনটা ভিডিও শেষে গিয়ে প্রোভাইড করব সেই তারিখগুলো আপনার ক্ষেত্রে কোনোভাবেই কার্যকরী হচ্ছে না, তাহলে একবার ক্রস চেক করে অবশ্যই নিজেদের লগ্নভিত্তিক ফলাফল শুনবেন। মানে মনে করুন আপনার চন্দ্ররাশিটা মিথুন, কিন্তু দেখা গেল লগ্নটা হয়তো সিংহ কিংবা কর্কট কিংবা বৃষ কিংবা মেষ, যেটাই আপনার লগ্ন হয়ে থাকুক না কেন, আপনি যদি সেই রাশির ভিডিওটা আপনি আমার ফলো করেন সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনার ক্ষেত্রে ম্যাচ করবে। আসুন স্টার্ট করছি। প্রথম কথা, মিথুন রাশি বা লগ্নের মানুষেরা এই সেপ্টেম্বর মাসে কিন্তু প্রচণ্ড রাগী এবং জেদি প্রকৃতির মানুষ হবেন। একগুয়ে কিছুটা হবেন অবশ্যই দেখাচ্ছে এবং প্রতিযোগিতামূলক ক্যারেক্টার হবে আপনারা, মানে খুব কম্পিটিশন পছন্দ করবেন, খুব কম্পিটিটিভ নেচারের বলতে পারি আমরা। প্রবল ইচ্ছাশক্তি সম্পূর্ণ বা স্ট্রং will পাওয়ার থাকবে আপনার। খুব স্বাধীন চেতা মনোভাব সম্পন্ন মানুষ হবেন, মানে কারোর আন্ডারে বা কাজ করতে গেলে একটু অসুবিধা ফিল করবেন হয়তো, কেননা এই মাসে কিন্তু প্রচণ্ড স্বাধীন চেতা একটা ভাব থাকবে। খুব তার্কিক হবেন, ডমিনেটিং একটা চরিত্রের মানুষ হবেন এই মাসে, এক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে। মানে লজিক ছাড়া কিন্তু লোকের সাথে ঝামেলা লেগে যেতে পারে, কেন খুব স্পষ্টবাদী হবেন আপনারা, স্পষ্ট কথায় কোনো কষ্ট থাকবে না আপনাদের। এই ধরনের কিন্তু কিছুটা মেন্টালিটি আপনাদের এই মাসে অবশ্যই দেখাচ্ছে এক্ষেত্রে। অর্থনৈতিক প্রাপ্তি বা উন্নতির জন্য সতেরো তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু ভালো সময় না হলেও সতেরো তারিখের পর থেকে আমরা গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি। পাওনা টাকা ফেরত পাবেন বা ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্ন আসতে পারে সতেরো তারিখের পর থেকে। নতুন কোনো ইনভেস্টমেন্ট করার জন্য আদর্শ সময় কিন্তু আপনাদের সতেরো তারিখের পর থেকে। স্টক মার্কেট, ফাটকা, লটারি, শেয়ার্স, বন্ড, ইন্স্যুরেন্স এইসব জায়গার থেকে প্রচুর প্রাপ্তির যোগ বর্তমান যদি বলেন সতেরো তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি। সতেরো তারিখের পূর্বে কিন্তু এইসব জায়গায় লসের যোগও বর্তমান আছে। তো বড় কোনো অঙ্কের টাকা আপনারা এইসব মার্কেটে আপনারা সতেরো তারিখের আগে কিন্তু লাগাবেন না। সতেরো তারিখের পরে অবশ্যই এইসব জায়গা থেকে লাভের যোগ বর্তমান, কিন্তু যদি কোনো বড় ইনভেস্টমেন্ট করছেন আপনি আপনার জ্যোতিষের সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। ফ্ল্যাট, বাড়ি, জমি বা বাহন কেনা বেচার জন্য কিন্তু বাইশ তারিখের পর থেকে গোল্ডেন টাইম দেখতে পাচ্ছি। বছরে এক আধবার এতটা কিন্তু স্ট্রং কানেকশন তৈরি হয়। রাশিভিত্তিক ফলাফল অনুসারে যদি বলেন খুব স্ট্রং কানেকশন আছে। বাড়িতে কোনো মডিফিকেশন করাতে পারেন, বাড়ি রিলেটেড বা জমি রিলেটেড ব্যাপারে আপনারা অগ্রসর হতে পারেন। বাইশ তারিখের পর থেকে কিন্তু এইসব ব্যাপারে খুব ভালো দেখতে পাচ্ছি আমরা। এবং একই সাথে কিন্তু বাহন সংক্রান্ত ব্যাপারেও খুব ভালো দেখাচ্ছে, মানে গাড়ি, বাইক, যে কোনো ধরনের টু হুইলার হোক, ফোর হুইলার হোক, কেনার জন্য কিন্তু এই মাসে বাইশ তারিখের পর থেকে যথেষ্ট ভালো সময় এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। ব্যবসার জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে নতুন ব্যবসা শুরু, ব্যবসায় প্রচার কিংবা মার্কেটিং করার জন্য আদর্শ সময়। পার্টনারশিপ ব্যবসা শুরু করার জন্য বা নিজের লাইফ পার্টনারকে মানে জীবন সঙ্গী বা সঙ্গিনীকে ব্যবসায় নিযুক্ত করার জন্য সতেরো তারিখের পর থেকে অত্যন্ত শুভ সময় আমরা বলতে পারি। যাদের পার্টনারশিপের ব্যবসা আছে তারাও কিন্তু এই সতেরো তারিখের পর থেকে তাদের ব্যবসায় অনেক উন্নতি হবে এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। চাকরির জন্য সময়টা অনুকূল, নতুন চাকরি প্রাপ্তি এবং কর্মে উন্নতির কিছুটা যোগাযোগ বর্তমান আছে বলা যেতে পারে এই মাসে। ক্রিয়েটিভ ফিল্ড এবং সেলফ এমপ্লয়েডদের জন্য সতেরো তারিখ পর্যন্ত একেবারেই ভালো সময় নয়, কিন্তু সতেরো তারিখের পর থেকে তাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। মানে সতেরো তারিখ পর্যন্ত তাদের ক্ষেত্রে যথেষ্ট খারাপ দেখতে পাচ্ছি। ক্রিয়েটিভ ফিল্ড বলতে যারা dance, drama, singing, acting, choreography, photography, anything related to creativity, যদি আপনার প্রফেশনটা শিল্প বা শিল্প মনোভাব সম্পূর্ণের হয়ে থাকে, আপনাদের জন্য সতেরো তারিখ পর্যন্ত ভালো সময় না হলেও সতেরো তারিখের পর থেকে কিন্তু যথেষ্ট সুবর্ণ সুযোগ বা গোল্ডেন টাইম আমরা বলবো এক্ষেত্রে দেখাচ্ছে। এবং একই সাথে সেলফ এমপ্লয়েডদের জন্য এই একই কথা কিন্তু ভ্যালিড হবে। প্রেমের জন্য গোল্ডেন টাইম সতেরো তারিখের পর থেকে নতুন প্রেম প্রাপ্তি, প্রেমে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন বৃদ্ধি পাবে। মনের মানুষকে মনের কথা খুলে বলার জন্য বা কাউকে প্রপোজাল দেওয়ার জন্য এই সতেরো তারিখের পর থেকে কিন্তু অ্যাকচুয়ালি সুবর্ণ সুযোগ বা আপনাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম দেখাচ্ছে এক্ষেত্রে। মানে যদি আপনি প্ল্যানিং করছিলেন আপনার মনের মানুষকে মনের কথা খুলে বলবেন বা কাউকে প্রপোজাল দেবেন, এই মাসের সতেরো তারিখের পর থেকে আপনি অবশ্যই প্রচেষ্টা করে দেখতে পারেন। কেননা রাশিভিত্তিক ফলাফল অনুসারে খুব স্ট্রং চান্সেস আছে আপনি কিন্তু এই মাসে সতেরো তারিখের পরে যদি কাউকে প্রপোজাল দেন সেক্ষেত্রে তার দিক থেকে সদর্থক বা পজিটিভ রিপ্লাই আসতে পারে। আর এত ভালো যোগাযোগ থাকা সত্ত্বেও যদি সেখান থেকে না হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনার প্ল্যানেটারি পজিশনে সমস্যা আছে। Date of birth, time of birth, place of birth দিয়ে আমরা হরোস্কোপ অঙ্কন করে প্রেডিকশন দিই, সেই ধরনের হরোস্কোপ বা কুষ্টি বিশ্লেষণের প্রয়োজন আছে। আপনার বার্থ টাইম দিয়ে যে হরোস্কোপ অঙ্কন করে প্রেডিকশন দেওয়া হয় সেখানে অনেক নিখুঁতভাবে কিন্তু প্রেডিকশন দেওয়া যেতে পারে যে আপনি কোন সময় নতুন প্রেম প্রাপ্তি হবে আপনার, কেন প্রেমটা আপনার বারবার ধরে ব্রেকআপ হয়ে যাচ্ছে, আপনার মনের মানুষের সাথেই আপনার ফিউচারে পার্টনার তিনি হবেন কিনা, এই ধরনের যাবতীয় প্রশ্ন আমরা কিন্তু অনলাইন কিংবা অফলাইনের মাধ্যমে দেখে যাচ্ছি কন্টিনিউয়াসলি। আপনারা যদি এই ধরনের কোনো প্রশ্ন থেকে থাকে, এখন অবধি আপনি কোনো জ্যোতিষীর কাছ থেকে এই ধরনের সদর্থক রিপ্লাই পাননি, যদি আপনি মনে করছেন আমার কাছ থেকে কোনো প্রেডিকশন দরকার, নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারেও এসেও দেখাতে পারবেন। পুরনো প্রেম ফিরে আসার জন্য কিন্তু অত্যন্ত শুভ সময় এই সতেরো তারিখের পর থেকে সেপ্টেম্বর মাসে আপনি অবশ্যই চেষ্টা করে দেখলে দেখতে পারেন।
কিন্তু সতেরো তারিখের পূর্বে যদি বলেন সেক্ষেত্রে কিন্তু প্রেমে দূরত্বের যোগ প্রবল পরিমাণে বর্তমান আছে, মানে প্রেমে ভাঙন বা ব্রেকআপ লাইক সিচুয়েশন কিন্তু দেখাচ্ছে। যাদের অলরেডি প্রেম আছে তারা কিন্তু সতেরো তারিখ পর্যন্ত একটু সাবধানতা অবলম্বন করবেন, কেন সতেরো তারিখের মধ্যে অ্যাকচুয়ালি রিলেশনশিপে ব্রেকআপ এসে যায়, আমরা এটাই দেখে থাকি ম্যাক্সিমাম ক্ষেত্রে, এবং কোনো রকমভাবে দূরত্বের প্রবল যোগ বর্তমান আছে আমরা বলতে পারি। সম্পর্কে একাধিক কারণে মতভেদ, ঝগড়া, অশান্তি আপনার কিন্তু সৃষ্টি হবে সতেরো তারিখের পূর্বে। তো সতেরো তারিখের পূর্বে সম্পর্কটাকে ভালো করে রাখাটাই কিন্তু একমাত্র আপনার ক্ষেত্রে চ্যালেঞ্জ হবে। সতেরো তারিখ চলে গেলে কিন্তু বিবাহ যোগ্য এবং যোগ্যাদের জন্য নতুন বিবাহের যোগাযোগ যথেষ্ট পরিমাণে বর্তমান, অবশ্যই সম্পর্ক আসবে, চেষ্টা করা উচিত। এবং বিবাহ সংক্রান্ত যে কোনো শুভ মাঙ্গলিক কর্ম, যেমন ধরুন বিবাহ, রেজিস্ট্রি, পাকা কথা, দেখাশোনা, এইসব করার জন্য কিন্তু সতেরো তারিখের পর থেকে আইডিয়াল টাইম বা আদর্শ সময় আমরা বলতে পারি। সতেরো তারিখের পূর্বে এইসব জিনিস কিন্তু একেবারেই করা উচিত না। কোনো রকমভাবে যদি কোনো মাঙ্গলিক কর্ম আপনি করছেন, আপনার জ্যোতিষীর সাথে অবশ্যই কনসাল্ট করিয়ে করবেন। বিবাহিত জীবনের ক্ষেত্রেও কিন্তু সতেরো তারিখের পর থেকে যথেষ্ট ভালো সময় আমরা দেখতে পাচ্ছি। সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশন আপনাদের বৃদ্ধি পাবে, কিন্তু ডমিনেশন স্ট্রাগল বা কথায় কথায় উত্তেজিত হয়ে পড়বেন আপনারা কিন্তু এই বিবাহিত জীবনে সারা মাসটাই আমরা এক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে। সন্তান প্রাপ্তি বা প্রেগনেন্সির জন্য আপনাদের সতেরো তারিখের পর থেকে আইডিয়াল টাইম বা আদর্শ সময়, এটা কিন্তু অ্যাকচুয়ালি গোল্ডেন টাইম। মানে যাদের কোথাও প্রেগনেন্সিতে অসুবিধা হচ্ছিল, ইস্যু আসছিল না, সতেরো তারিখের পর থেকে কিন্তু অবশ্যই প্রচেষ্টা করা উচিত। আর সতেরো তারিখের পর থেকে যদি প্রচেষ্টা করার পরেও আপনার প্রেগনেন্সিতে কোনোভাবে সমস্যা এলো বা প্রেগনেন্ট হতে পারলেন না, তাহলে বুঝতে হবে আপনার হরোস্কোপ ভিত্তিক প্রেডিকশনের প্রয়োজন আছে। সেখানে কিন্তু আপনাকে অ্যাস্ট্রোলজার অবশ্যই গাইড করতে পারে এবং অনেক বেশি সহযোগিতা করতে পারে। যেমন আপনি ডক্টরের সাথে কথা বলছেন, সেরকম একটা অ্যাস্ট্রোলজারের সাথেও কথা বলা কিন্তু এক্ষেত্রে প্রয়োজন হয়ে থাকে। সন্তানের সাথে অ্যাটাচমেন্ট আপনাদের বাড়বে, সন্তান তার ক্যারিয়ারও কিন্তু খুব ভালো করবে এই সতেরো তারিখের পর থেকে। কিন্তু সতেরো তারিখের পূর্বে সন্তানের সাথে দূরত্ব তৈরি হতে পারে এবং একই সাথে সন্তান কিন্তু কথার অবাধ্য হবে আপনাদের, এবং সন্তান তার ক্যারিয়ারও কিন্তু খারাপ করতে পারে বা তাদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু চিন্তা প্রকাশ করতে পারেন। এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন। শিক্ষার্থীদের জন্য সতেরো তারিখ পর্যন্ত খারাপ সময় হলেও সতেরো তারিখের পর থেকে কিন্তু গোল্ডেন টাইম আমরা দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা সতেরো তারিখের মধ্যে উচ্চশিক্ষায় বাধা ফেস করতে পারে বা কোনো রকমভাবে আপনার পড়াশোনায় অমনোযোগী আপনি ফিল করবেন অবশ্যই, এবং মানে টিচারদের সাথেও একটু ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন। এই ব্যাপারটাকে খেয়াল রাখবেন সতেরো তারিখের মধ্যে। সতেরো তারিখের পর থেকে কিন্তু ব্যাপারগুলো সব উল্টো হয়ে যাবে, সে সব সব জিনিস আপনার ফেভারে চলে আসবে। শিক্ষার্থীরা কিন্তু পড়াশোনায় যথেষ্ট মনোযোগী হবেন, আগ্রহী হবেন এবং একই সাথে আপনারা কিন্তু পড়াশোনা যথেষ্ট ভালো করবেন এবং ভালো নামি ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার যোগ আছে, স্কলারশিপ পেতে পারেন, বিদেশে পড়াশোনার সুযোগও আসতে পারে এবং দেশের মধ্যেও নামি ইউনিভার্সিটিতে চান্স পেতে পারেন। একই সাথে কিন্তু আপনার রেজাল্ট আউট হওয়ার ব্যাপার থাকলেও সতেরো তারিখের পূর্বে ভালো রেজাল্ট হওয়ার চান্স কিন্তু নেই বললেই চলে। সতেরো তারিখের পরে যদি বলেন খুব ভালো যোগাযোগ বর্তমান, আপনার কিন্তু আশানুরূপ ফল হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি।
শরীর স্বাস্থ্যের মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, পেটের রোগ বা হজমের সমস্যায় আপনারা খুব ভুগবেন এই মাসে, এই ক্ষেত্রে পরিলক্ষিত হচ্ছে, খেয়াল রাখবেন ব্যাপারটাকে। চর্মরোগ, কোমরে ব্যথা, back pain, gyno, hernia, kidney related disease, urine, sugar, blood pressure, headache, migraine বা হৃদরোগ আক্রান্ত হতে পারেন আপনারা এই মাসে। এই ধরনের জিনিসের থেকে একটু সাবধানতা, হয়তো অনেকগুলো রোগের কথা বললাম, সবার ক্ষেত্রে সব রোগ আসবে এটা প্রযোজ্য নয়, কিন্তু এই ধরনের কোনো রোগ যদি বা কোনো সিমটমস আপনি দেখতে পাচ্ছেন এই ধরনের রোগের, সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেবেন, সেটাকে ফেলে রাখবেন না। এটাই একমাত্র এখান থেকে, কেন এই মানে এই মাসে প্র্যাকটিক্যালি কিন্তু অনেকগুলো রোগ দেখিয়েছে এবং এই প্রত্যেকটা রোগই আপনার সাথে যে হতে পারে এরকম ব্যাপার না, কিছু কিছু মানুষের হরোস্কোপ অনুসারে কিন্তু এটা ফলবে, আপনাদের date of birth, time of birth, place of birth অনুসারে। কিন্তু এই ধরনের রোগ এলে সরাসরি মেডিকেল অ্যাডভাইস নেওয়া উচিত, সেটাকে ফেলে রাখা উচিত না। এবং কিছুটা হলেও কিন্তু দুর্ঘটনার যোগ বর্তমান আছে আপনাদের এই মাসে। সেক্ষেত্রে যারা দু চাকা কিংবা চার চাকা নিজে ড্রাইভ করেন তারা কিন্তু এই মাসে ড্রাইভিং করবেন না, চেষ্টা করবেন পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার জন্য। যত পারবেন অ্যাভয়েড করলে কিন্তু ভালো হয়, নইলে কিন্তু অ্যাক্সিডেন্টাল কিছু যোগ বর্তমান আছে। আমি ভয় দেখাচ্ছি না, যারা এতদিন ধরে আমার প্রেডিকশন শোনেন মানেন তারা ব্যাপারগুলো জানে। যদি এরকম কিছু সিচুয়েশন তৈরি হয়ে থাকে, আমরা যদি এক মাসের জন্য সেই ব্যাপারটাকে অ্যাভয়েড করতে পারি, তাহলেই হয়তো আমরা বড় কোনো দুর্ঘটনার থেকে নিজেকে সুরক্ষিত রাখতে পারবো। এটাই একমাত্র কিন্তু জ্যোতিষশাস্ত্রের উদ্দেশ্য, আপনার সেফটি বা আপনার সুরক্ষা এবং একই সাথে আপনার জীবনকে সুন্দর এবং মসৃণ তৈরি করা। তার জন্যই আমরা কন্টিনিউয়াসলি প্রয়াস করে যাচ্ছি। এই ব্যাপারটাকে বুঝে যদি আপনি একটু অ্যাক্ট করতে পারেন, তাহলেই হয়তো আপনি শুধু অযথা অশান্তি বা ঝঞ্ঝাটের মধ্যে আপনি যাবেন না, নিজের জীবনকে অনেক সুরক্ষিত করতে পারবেন। কোন কোন সেক্টরের জন্য এই মাসটা সব থেকে ভালো লাগছে আমি সেই সেক্টরগুলোর নাম বলে দিচ্ছি। আপনার যদি সেক্টরে কোনো রকমভাবে চাকরি বাকরি করছেন অথবা ব্যবসার সাথে জড়িয়ে আছেন অথবা সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, যদি চন্দ্ররাশিটা মিথুন বা লগ্নটা মিথুন হয়ে থাকে, এই সেপ্টেম্বর মাস অ্যাকচুয়ালি ভালো যাওয়ার কথা। সেই সেক্টরগুলো হচ্ছে legal field, defence and security, real estate, construction, medical এবং হেলথ কেয়ার, এগ্রিকালচার, টেকনিক্যাল এবং মেকানিক্যাল সমস্ত ফিল্ড। এবং সতেরো তারিখের পর থেকে যদি আমাকে বলতে হয়, এটা সারা মাসের জন্য বললাম, এবং সতেরো তারিখের পর থেকে বিশেষভাবে education field, finance, banking, accountant, tax and audit, I T, B P O, telecom, communication oriented field, stock market, insurance এবং N G O, online digital marketing, games apps, news media, coding, journalism, advertisement industry, scientist or any kind of research oriented field like astrology, engineering, textile, automobile, agriculture, electronics, sugar sector, chemical sector, gems and jewellery, interior decorator, fashion designer, ladies product, import and export. এই কয়েকটা সেক্টর কিন্তু সতেরো তারিখের পর থেকে ভালো হবে এই মাসের। তো যারা সতেরো তারিখের পরে এইসব সেক্টরগুলোতে আছেন তারা কিন্তু ভালো করবেন, তারা নিজেরা বুঝতে পারবেন এবং নতুন অপরচুনিটির যোগও কিন্তু এইসব সেক্টরে বর্তমান আছে। যদি আপনি কোনো রকম ব্যবসার সাথে জড়িয়ে আছেন এই সেক্টরগুলোতে, বা আপনি চাকরি করেন, বা আপনি কোনো রকমের সেলফ এমপ্লয়েড হয়ে থাকেন, আপনাদের ভালো যাবার কথা। এবার আমি দেরি না করে চলে আসছি আপনার ডেট ওয়াইজ প্রেডিকশনের তারিখ সহ যে প্রেডিকশনটা আমি দিয়ে থাকি, আসুন স্টার্ট করছি। মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য যে ডেটগুলো শুভ হতে পারে এই মাসের জন্য, সেগুলো হচ্ছে এক তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, চোদ্দো তারিখ, পনেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনাদের অর্থনৈতিক উন্নতি বা প্রাপ্তির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি কোনো রকমভাবে এই ডেটগুলোতে নতুন কোথাও ইনভেস্টমেন্ট করার প্ল্যানিং করবেন ভাবছেন, তাহলে করতে পারেন। যদিও বা সতেরো তারিখ পর্যন্ত আমি ইনভেস্টমেন্ট করতে বারণ করেছি, সতেরো তারিখের পর থেকে সময়টা ভালো হবে। সতেরো তারিখের পরেই ডেটগুলো আপনি ওখানে ইউজ করে দেখতে পারেন। এবং একই সাথে যদি আপনার কোনো রকমভাবে কোথাও কাজ করেছেন সেখান থেকে টাকা ফেরত পাননি বা কাউকে টাকা ধার দিচ্ছেন সেখান থেকে কোনোভাবে টাকা রিকভার হচ্ছে না, তাহলে এই ডেটগুলোতে আপনি অবশ্যই প্রচেষ্টা করুন, টাকা কিন্তু আপনার প্রাপ্তি হতে পারে। যে কোনো সোর্সে যদি আপনার কোনো টাকা আটকে গিয়ে থাকে, এই ডেটগুলোতে আমাদের উচিত যদি এই অর্থনৈতিক প্রাপ্তির জন্য যেহেতু এই ডেটগুলো ভালো আছে সেই প্রচেষ্টাটা করা। আপনি প্রচেষ্টা করলে হয়তো সফলতার দিকে যেতে পারবেন। কেন এই দিনে প্ল্যানেট কিন্তু খুব কনভিনিয়েন্টলি হয় এইসব বিষয় যে আপনাকে যাতে টাকাটা আপনার প্রাপ্তি হয়ে যায় তার জন্য চেষ্টা করে আপনার উচিত এই জন্যই করা। আপনি যদি কোনো রকমভাবে বিজনেস করতে চাইছেন অথবা নতুন ব্যবসা স্টার্ট করতে চাইছেন বা আপনার অলরেডি ব্যবসা আছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, চার তারিখ, চোদ্দো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার বিজনেস কিংবা ব্যবসার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে। যদি আপনি চাইছেন নতুন কোনো ব্যবসা স্টার্ট করতে, সেক্ষেত্রে এই ডেটগুলোতে করে দেখতে পারেন। যদিও বা সতেরো তারিখের পর থেকে ব্যবসার জন্য গোল্ডেন টাইম, সতেরো তারিখ পর্যন্ত নতুন ব্যবসা স্টার্ট করা উচিত নয়, ব্যবসায় লস হতে পারে সেক্ষেত্রে। তো আপনার এই ডেটগুলো তো আপনি যদি মনে করছেন সতেরো তারিখের পরের ডেটগুলো আপনারা ইউজ করুন নতুন ব্যবসা স্টার্ট করার ক্ষেত্রে। এবং ব্যবসায় যদি কোনো প্রচারের প্রয়োজন হয়ে থাকে, যদি কোনো ব্যবসায় গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট মিটিং বা কাস্টমার ডিলিংস থাকে, তাহলে এই ডেটগুলোতে রেখে দেখতে পারেন। সেটা কিন্তু অবশ্যই আপনার দ্রুত গতিতে ফিউচার ক্লায়েন্টে কনভার্ট হয়ে যাবে বা আপনার জন্য সেটা ভালো হবে, সেটা আপনি সফলতা পেতে পারবেন। ব্যবসা সংক্রান্ত ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন নেওয়ার থাকলে, ব্যবসায় যদি আপনি কীভাবে এক্সপ্যান্ড করবেন বুঝতে পারছেন না, সেই ধরনের ডিসিশন নেওয়ার জন্য এই ডেটগুলো কিন্তু ইকুয়ালি ভালো হয়ে থাকে। ব্যবসায় বেশি করে এই দিনগুলোতে এফার্ট দেওয়ার মাধ্যমেই কিন্তু আপনার অর্থনৈতিক প্রাপ্তি হতে পারে, কেন ব্যবসায়ের জন্য এই ডেটগুলো প্র্যাকটিক্যালি খুব ভালো কন্ডিশনে আছে। আপনি কোনোভাবে চাকরি খুঁজছেন অথবা অলরেডি কোনো কোম্পানিতে কর্মরত অবস্থায় আছেন, আপনার প্রমোশন আটকে গেছে অথবা আপনার কাজের জায়গায় কোনো সমস্যা চলছে, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে ছ তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার চাকরির জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে চাকরি বাকরির চেষ্টা করছেন নতুন চাকরির জন্য, তাহলে এই ডেটগুলোতে কোথাও গিয়ে ইন্টারভিউ দিতে পারলে আপনার নতুন চাকরি প্রাপ্তি হওয়ার চান্স অনেক বেড়ে যাবে। যদি কোথাও ফিজিক্যাল ইন্টারভিউ দেওয়া সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে নিজেকে অনলাইন ওয়েবসাইট যেটা ইন্ডিয়াতে আছে নকরি ডট কম বা লিঙ্কিং লাইক ওয়েবসাইট, আপনার দেশে যেটাই থেকে থাকুক না কেন, আপনারা বাড়িতে বসে নিজেকে অনলাইনে আপডেট কিংবা রেজিস্টার করান। সেক্ষেত্রে যিনি রিক্রুটমেন্টে বসে আছে তার চোখে আপনার প্রোফাইল আসতে পারে, আপনি কল রিসিভ করতে পারেন, আপনার ইন্টারভিউ হতে পারে, আপনি চাকরি পেতে পারেন। কারণ এই ডেটগুলো কিন্তু খুব অসপিশিয়াস হয় চাকরি প্রাপ্তির জন্য। তো যে কোনোভাবে প্রচেষ্টা করা উচিত যদি আপনি বেকার অবস্থায় বসে আছেন। আর যদি আপনি অলরেডি চাকরি করছেন, সেখানে চাকরি পরিবর্তনের জন্য এই ডেটগুলো ইউজ করে দেখতে পারেন, বা চাকরিতে যদি কোনো রকম ডিফিকাল্ট পরিস্থিতি তৈরি হচ্ছে তাহলে এই ডেটগুলোতে নিজের সিনিয়র পার্সনের সাথে কমিউনিকেশন করা, বা যে কাজটা খুব কঠিন বলে মনে হচ্ছে বা কিছু কাজের জায়গায় গুরুত্বপূর্ণ ডিসিশন নিতে হবে, তাহলে এই ডেটগুলো আপনি সেখানে ইউজ করুন, অবশ্যই কিন্তু সেটা আপনার ফেভারে যাবে, এটা বলা যেতে পারে। আপনি কোনোভাবে ক্রিয়েটিভ ফিল্ডের সাথে জড়িয়ে আছেন, আপনি শিল্প বা শিল্প মনোভাব সম্পন্ন কোনো কাজবাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, সতেরো তারিখ, একুশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ক্রিয়েটিভ ফিল্ড বা আপনার শিল্প মনোভাব সম্পূর্ণ কাজবাজের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে এই ফিল্ডে জড়িয়ে আছেন তো সেক্ষেত্রে আপনার বেশি করে প্রচেষ্টা করা উচিত নতুন কাজ প্রাপ্তির জন্য আপনার ফিল্ডে। যদি কোথাও কোনো কাজ আসছে না, সেক্ষেত্রে নিজের ক্রিয়েটিভ ট্যালেন্টটাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শেয়ার করুন, ইউটিউব বা ফেসবুক লাইক প্ল্যাটফর্মের মাধ্যমে, সেক্ষেত্রেও কিন্তু আপনি লাইমলাইটে আসতে পারেন, আপনার নেম ফেম জেনারেট হতে পারে, নতুন ধরনের কেরিয়ার স্টার্ট হয়ে যেতে পারে। কেননা এই দিনে প্ল্যানেট কিন্তু খুব ভালো কন্ডিশনে আছে ক্রিয়েটিভ ফিল্ডের জন্য। আপনি কোনোভাবে প্রেম করতে চাইছেন অথবা অলরেডি কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, আপনার সম্পর্কে বন্ডিং, অ্যাটাচমেন্ট, কমিউনিকেশনটাকে আরও বেশি আপনি কিন্তু বাড়াতে চাইছেন। ইন শর্ট আপনাদের সম্পর্কের বন্ধনটাকে আরও বেশি মজবুত করতে চাইছেন, সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে একুশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে, এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার প্রেম সম্পর্কের জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন, সেক্ষেত্রে আপনার সম্পর্কে যদি কোনো সমস্যা আসছে, তাহলে এই ডেটগুলোতে আপনারা মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনারে যান, কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন। আর কোথাও সম্পর্কের সমস্যা এসে গেলে একে অপরের সাথে বসে কথা বলুন, বসে কথা বলার মাধ্যমেও কিন্তু আপনারা সমাধান সূত্র খুঁজে পাবেন। যদিও বা আমি কিন্তু সতেরো তারিখ পর্যন্ত আপনাদের প্রেম সম্পর্কের জন্য খুব খারাপ দেখতে পেয়েছি। তো সম্পর্কে যদি কোনো সমস্যা আছে তাহলে এই ডেটগুলোতে নিয়ে একে অপরের সাথে বসে কথা বলুন বা মানে সমস্যা নিয়ে ডিসকাস করুন, দেখবেন আপনার সম্পর্ক কিন্তু সুরক্ষিত থাকবে। এই মাসে সতেরো তারিখ পর্যন্ত বেশি দেখা করার কোনো প্রয়োজন নেই, চেষ্টা করুন সতেরো তারিখের পর থেকে বেশি করে দেখা করার জন্য, সেক্ষেত্রে আপনার সম্পর্ক ভালো থাকবে। কেন সতেরো তারিখ পর্যন্ত কিন্তু প্রেমে ব্রেকআপ বা ভাঙনের যোগ কিন্তু প্রবলভাবে বর্তমান আছে। এই ব্যাপারটাকে, প্রেডিকশনটাকে বুঝবেন, বুঝে যদি আপনারা যদি কোথাও সমস্যা আসছে একে অপরের সাথে, বুঝবেন যে এটা এরকম সতেরো তারিখের পর থেকে এটা হবে না, তো এটাকে নিজেরাকে একটু সময় দেবেন, সম্পর্ক থেকে বেরিয়ে যাবেন না চট করে, কেননা এই ফেজে আপনাকে সম্পর্ক থেকে বার করে ফেলতে পারে। এটাকে বুঝে যদি আমরা সতেরো দিন সময় দিতে পারি তাহলে বোধহয় আমাদের সম্পর্কটা সুরক্ষিত থাকবে। তো আপনারা যারা বিবাহিত জীবনে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই কথা প্রযোজ্য। মনের মানুষ কিংবা পার্টনারের সাথে লাঞ্চ কিংবা ডিনার করুন বা কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করুন একে অপরের সাথে, সেক্ষেত্রে আপনার সম্পর্কের বন্ধনটা আরও বেশি ভালো হবে, এটা বলা যেতে পারে। যদি আপনি শিক্ষার্থী বা বিদ্যার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এই মাসের ডেট হচ্ছে এক তারিখ, দশ তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ, এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার এডুকেশন ফিল্ড বা পড়াশোনার জন্য এতটাই ভালো কন্ডিশনে থাকবে, যদি আপনি কোনো রকমভাবে এডুকেশন ফিল্ডে আছেন আপনার উচিত এই ডেটগুলোতে বেশি করে পড়াশোনা করা। যেটা পড়বেন সেটা দ্রুত গতিতে মাথায় ঢুকবে এবং সেটা আপনি বেশি দিন ধরে মনেও রাখতে পারবেন। ডিফিকাল্ট থেকে ডিফিকাল্ট চ্যাপ্টার বা সাবজেক্টটাকে আপনি এই দিনগুলোতে পড়াশোনা করে দেখুন, দেখবেন অতি সহজে সেটা আপনার বোধগম্য হচ্ছে এবং সেটা আপনি বেশি দিন ধরে মনেও রাখতে পারছেন।
লাকি ডেটস অথবা সবথেকে বেশি সৌভাগ্যশালী বা সৌভাগ্যবতী আপনারা এই মাসের জন্য কোন কোন ডেটে হতে পারেন, সেই ডেটগুলো হচ্ছে এক তারিখ, দশ তারিখ, সতেরো তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, একুশ তারিখ, সাতাশ তারিখ, আঠাশ তারিখ, তিরিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার ভাগ্যের জন্য এতটাই ফেভারেবল কন্ডিশনে থাকবে, আপনি নিজেকে অবশ্যই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী বলে ফিল করতে পারবেন। হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের জন্য আপনাদের এই মাসের ডেট হচ্ছে তিন তারিখ, ছ তারিখ, ন তারিখ, দশ তারিখ, এগারো তারিখ, তেরো তারিখ, ষোলো তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ। এতগুলো ডেট বেরিয়েছে এই মাসে। এই ডেটগুলোকে নোট ডাউন করে নিন। প্ল্যানেট এই দিনগুলোতে আপনার হেলথ কিংবা শরীর স্বাস্থ্যের কিছুটা এগেনস্টে থাকবে। তো যদি কোনো রকমভাবে শরীর স্বাস্থ্য রিলেটেড ব্যাপারে খুব খারাপ ফিল হচ্ছে এই ডেটগুলোতে, তাহলে মেডিকেল অ্যাডভাইস নেবেন, ডক্টরের সাথে কথা বলবেন। এবং যারা একটু দু চাকা কিংবা চার চাকা চালিয়ে থাকেন এই ডেটগুলোতে পার্টিকুলার কিন্তু এই মাসে একটু সাবধানতা আপনাকে অবলম্বন করতেই হবে, কেননা এই মাসে কিছুটা হলেও অ্যাক্সিডেন্টাল যোগ বর্তমান। যেহেতু আপনারা যদি একটু এই ডেটগুলোতে চেষ্টা করেন যে একটু সুরক্ষিত থাকে, রাস্তায় রাস্তাঘাট একটু দেখে শুনে পার হন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুব একটা খারাপ হবে না, এটা বলা যেতে পারে। লাকি কালার্স আপনাদের এই মাসের জন্য হচ্ছে কালার গ্রিন এবং ব্লু। যত পারবেন এই দুটো কালারকে দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন এই মাসে, সেক্ষেত্রে আপনার পার্সোনাল লাইফ এবং প্রফেশনাল লাইফের জন্য ভালো হবে। লাকি নাম্বারস আপনাদের এই মাসের জন্য হচ্ছে নাম্বার ফাইভ এবং এইট। যত পারবেন এই দুটো সংখ্যাকে আপনি দৈনন্দিন জীবনে বেশি করে ইউজ করার চেষ্টা করুন এই মাসে, সেক্ষেত্রে আপনার অবশ্যই সফলতা আসবে। এটা গেল রাশি কিংবা লগ্নভিত্তিক ফলাফল। যদি আপনি আপনার সম্বন্ধে জানতে চাইছেন, আপনি আপনার হরোস্কোপ প্রেডিকশন করাতে চাইছেন, আপনি আপনার ক্যারিয়ারের জন্য চাকরি করা উচিত না ব্যবসা করা উচিত জানতে চাইছেন, ব্যবসা করলে কি ধরনের ব্যবসা করবেন, ব্যবসা কখন শুরু করবেন, ব্যবসায় কোন সময় ইনভেস্টমেন্ট করবেন, ব্যবসাটাকে আরও বড় কি করে করতে পারেন, ব্যবসায় কেন অর্থপ্রাপ্তি হচ্ছে না, কি করলে ব্যবসায় অর্থপ্রাপ্তি বেশি করে হবে, ব্যবসার জন্য কোন সময়টা সবথেকে গোল্ডেন টাইম হতে পারে, বা আপনি হয়তো চাকরি করছেন সেখানে কোনোভাবেই কোনো সুফল আসছে না, চাকরিতে কেন উন্নতি হচ্ছে না, চাকরিতে কোন সময় আপনার উন্নতি হতে পারে, চাকরিতে কোন সময় প্রমোশনের যোগ বর্তমান, নতুন চাকরি প্রাপ্তি কোন সময় হতে পারে, চাকরি পরিবর্তন আপনি করতে চাইছেন কিন্তু সেটা হচ্ছে না, কোন সময় সেটা পসিবল হতে পারে বা কোন সময় আপনার চাকরি পরিবর্তন হতে পারে, আপনি চাকরি সূত্রে বিদেশ যেতে পারবেন কিনা, মানে বিদেশ যাত্রা চাকরি সূত্রে আছে কিনা, হলে কোন সময় হতে পারে, আপনার কি দেশীয় কোম্পানিতে চাকরি করা উচিত নাকি বিদেশি কোম্পানিতে চাকরি করা উচিত নাকি এমএনসিতে চাকরি করা উচিত, নাকি সরকারি চাকরির কোনো যোগ আছে, সরকারি চাকরি পেলে কোন সময় পেতে পারেন, কোন সেক্টর থেকে সরকারি চাকরি হতে পারে, সরকারি চাকরির ইন্টারভিউ আপনি কিভাবে ক্লিয়ার করতে পারেন। আপনি হয়তো প্রেম সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন কিন্তু সেখানে কোনো সমস্যা চলছে, আপনার প্রেম সম্পর্কে কেন এত দূরত্ব এসে পড়ছে, তার জন্য কি করণীয় আপনার, বা আপনি জানতে চাইছেন আপনার প্রেম সম্পর্কে কেন বারবার ব্রেকআপ হয়ে যাচ্ছে, মনের মানুষকেই আপনি ফিউচারে পার্টনার হিসেবে পাবেন কি না, বা আপনার পার্টনারের কি স্বরূপ হতে পারে, তিনি চাকরি করবেন না ব্যবসা করবেন, কীরকম ক্যারেক্টারের মানুষ হবেন বা কীরকম চরিত্রের মানুষ হবেন, পারিবারিক বা অর্থনৈতিকভাবে কীরকম ব্যাকগ্রাউন্ডে বিলং করবেন, বিয়ের পরে আপনাদের দুজনের কেরিয়ারে কতটা উন্নতি হতে পারে বা এক্ষেত্রে অ্যাস্ট্রোলজি আপনাকে কিভাবে সাহায্য করতে পারে, বিয়ের পরে শারীরিকভাবে বা মানসিকভাবে আপনারা দুজন কতটা ভালো থাকবেন। আপনি হয়তো ম্যারিড বা বিবাহিত জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন, সেখানে সম্পর্কগুলো আগের মতো আর ভালো নেই, সেক্ষেত্রে কি করণীয় আছে, মানে কোথাও বিবাহিত জীবনে আপনার সমস্যা আসছে, এক্ষেত্রে আমরা বলে রাখি বিবাহিত জীবনের ক্ষেত্রে আমরা কিন্তু ডেট এবং টাইম ওয়াইজ প্রেডিকশন দিয়ে সম্পর্ককে আগের মতো ভালো করার চেষ্টা করে থাকি। যারা ওই পার থেকে প্রেডিকশন নিয়েছেন জানেন ব্যাপারটা আমরা কিভাবে করে থাকি। যদি আপনি আমাকে প্রথমবার দেখছেন, এই ধরনের প্রেডিকশন কোথাও পাননি, আপনি যদি মনে করেন আমার কাছ থেকে নিচে দেওয়ার নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন বাড়িতে বসে প্রেডিকশন পাবেন। আপনি মনে করলে সরাসরি আমাকে চেম্বারে বসে দেখাতে পারবেন। আপনি হয়তো আপনার কিংবা আপনার সন্তানের এডুকেশন বা শিক্ষা নিয়ে খুব বেশি চিন্তিত, আশানুরূপ ফল কেন আসছে না, পড়াশোনা অনেক বেশি করছে কিন্তু সেইভাবে ফলাফল হচ্ছে না, কোন সাবজেক্ট বা কোন স্ট্রিম নিয়ে পড়াশোনা করলে সে জীবনে সবথেকে বেশি সফলতার দিকে যাবে বা তার সবথেকে বেশি কেরিয়ারটা কিন্তু ভালো হবে। শুধুমাত্র পড়াশোনা নয়, কী ধরনের খেলাধুলো বা ক্রিয়েটিভ অ্যাক্টিভিটির সাথে বাচ্চাকে আপনি নিযুক্ত করলে তার কিন্তু সবথেকে ভালো কেরিয়ারে কনভার্ট হতে পারে। এক্ষেত্রে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যতগুলো মিডিয়া আছে কেরিয়ার কাউন্সেলিংয়ের, অ্যাস্ট্রোলজি সব থেকে অ্যাকুরেটলি আপনাকে প্রেডিকশন দিতে পারে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের সিলেকশন করলে পড়াশোনা বা কি ধরনের ফিল্ডে তাকে আপনি পাঠালে সে সব থেকে বেশি জীবনে সফলতা মানে চরম শিখরে গিয়ে পৌঁছবে। অ্যাস্ট্রোলজি কিন্তু এই বিষয়ে সব থেকে বেশি এক্সপার্টিস রাখে এবং সব থেকে অ্যাকুরেটলি প্রেডিক্ট করতে পারে যে আপনার বা আপনার বাচ্চার জন্য কি ধরনের পড়াশোনা করলে সে তার জীবনে সব থেকে বেশি খুব সহজেই সে তার এগিয়ে যেতে পারবে জীবনে। যদি আপনি আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন ইমপ্রুভ করতে চাইছেন, আপনি অর্থনৈতিক উন্নতির জন্য চেষ্টা করছেন বা হয়তো অনেক টাকা ধার দেনা হয়ে গেছে মার্কেটে, আপনি ধার দেনার মধ্যে জড়িয়ে গেছেন, বুঝতে পারছেন না এখানে কি করণীয় আছে, কিভাবে এক্সিট পাবেন বা কিভাবে এই সব জায়গার থেকে আপনি মুক্ত হতে পারবেন, এক্ষেত্রে আমি আপনাকে বলে রাখছি যতগুলো মিডিয়া আছে হরোস্কোপ দেখানোর মাধ্যমেই কিন্তু আপনি আপনার জীবনের অনেক সমস্যার থেকে খুব সহজেই কিন্তু বেরোতে পারেন। একটা সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু এইসব জায়গার থেকে যে বিপরীত পরিস্থিতি আপনার জীবনে এসছে সেখান থেকে আপনি কিভাবে মাথা তুলে দাঁড়াবেন, কিভাবে আলোর পথ দেখবেন, সেটা কিন্তু একটা সঠিক অ্যাস্ট্রোলজার হরোস্কোপ দেখার মাধ্যমে কিন্তু সঠিকভাবে নির্ধারণ করতে পারে। অ্যাস্ট্রোলজি কিন্তু পুরোটাই পিওর অকাল সায়েন্স, এটা কিন্তু কোনো গিমিক, ম্যাজিক বা জাদুটোনা নয়। এই ভেবে আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন না। শুধুমাত্র হরোস্কোপ সঠিকভাবে অধ্যয়ন করার মাধ্যমেই আপনি আপনার জীবনের নব্বই শতাংশ সমস্যার সমাধান সূত্র খুব ইজিলি খুঁজে পেতে পারেন।
তো এর জন্য শুধুমাত্র সঠিক অ্যাস্ট্রোলজার নির্ধারণ করার প্রয়োজনীয়তা আছে। নর্মালি আমাদের কাছে এসে লোককে যেমন বলে দিতে হয় না যে আপনি কী ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা কি পরিস্থিতির মধ্যে কবে থেকে যাচ্ছেন এবং আমার কাছে কি প্রশ্ন নিয়ে আপনি যোগাযোগ করছেন, আমরা কিন্তু হরোস্কোপ দেখে আপনাকে অ্যাকুরেটলি বলার চেষ্টা করি যে আপনি এই সময় থেকে এই সময়ের মধ্যে এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা এই প্রশ্ন নিয়ে আমার সাথে যোগাযোগ করছেন। আমি কিন্তু হরোস্কোপ দেখে এটা বলার চেষ্টা করি, চেম্বারে হোক বা অনলাইনে হোক, যারা প্রেডিকশন নিয়েছেন এই ব্যাপারটা আশা করি আমার সাথে এগ্রি করবেন। কেননা আপনার হরোস্কোপের মধ্যেই কিন্তু এই ব্যাপারগুলো প্রত্যেকটা জিনিস লুকিয়ে আছে, আপনার সাথে কি ইভেন্ট কখন হচ্ছে সেটা কিন্তু সঠিক অ্যাস্ট্রোলজার আপনার হরোস্কোপ দেখার মাধ্যমেই কিন্তু নির্ধারণ করে তা আপনাকে প্রেডিকশন দিতে পারে। যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন এখনও পর্যন্ত কোথাও পাননি, যদি আপনি মনে করছেন এই ধরনের প্রেডিকশন আপনার জীবনে দরকার আছে, নিচে দেওয়া নাম্বারে ফোন কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পৃথিবীর যেখানেই থাকুন না কেন, যে প্রান্তই থাকুন না কেন, আপনি কিন্তু মনে করলে আমার কাছ থেকে অবশ্যই অনলাইনের মাধ্যমে প্রেডিকশন পেতে পারেন। আপনি যদি মনে করেন সরাসরি আমাকে চেম্বারে ওষুধ দেখাতে পারবেন। আপনি পৃথিবীর যে কোনো কর্নারেই থাকুন না কেন, আমরা কন্টিনিউয়াসলি প্রায় প্রত্যেক দিনই পৃথিবীর প্রত্যেকটা প্রান্ত থেকেই বলতে পারেন আমাদের কাছ থেকে লোকেরা কন্টিনিউয়াসলি প্রেডিকশন দিয়ে যাচ্ছে। এই বিশ্বাসের সাথে আজকের মতো আসছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।